আমার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা সে কি মোবাইলে দেখা সম্ভব?
অবশ্যই দেখা সম্ভব। আপনারা যারা নতুন ভোটার হয়েছেন অবশ্যই আপনার ঘরে বসে আপনার মোবাইল দিয়ে চেক করতে পারবেন যে আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা, আপনার নির্বাচন অফিসে আপনার স্মার্ট কার্ড জমা হয়েছে কিনা সেটাও আপনি জানতে পারবেন, দেখতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ করেন, আমি আপনাদের দেখে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি।
থেকে যেটা যে কোনো একটা ব্রাউজারে আমি ক্রোমে গিয়ে দেখাচ্ছি। সার্চ বার পাবেন, সার্চ বারে NID card লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে যাবেন। এরকম একটা ইন্টারফেস আসবে, আসার পর এখানে দেখতে পাবেন স্মার্ট কার্ড স্ট্যাটাস। এই স্মার্ট কার্ড স্ট্যাটাস অপশনে ট্যাপ করবেন। এখানে আপনি আপনার ভোটার কার্ড নাম্বারটা দিবেন, জন্মদিনটা দিবেন, জন্ম মাসটা দিবেন, জন্ম বছর দিবেন। তারপর এখানে একটা ক্যাপচা পূরণ করবেন। সমস্ত কিছু পূরণ করে আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত কিছু আপনার পূরণ করা হয়ে গেলে এখানে নিচে দেখতে পাবেন সাবমিট, সাবমিট অপশনে ট্যাপ করে দিবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন আমি যে ভোটার কার্ডের স্ট্যাটাস দেখতে চেয়েছি, মানে স্মার্ট কার্ড হয়েছে কি না সেটা দেখতে চেয়েছি, সেই নাম্বারে স্মার্ট কার্ডটা কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে বা তৈরি হয়ে গেছে। এখন আপনাকে যেটা কাজ করতে হবে, যদি আপনার ক্ষেত্রে কমপ্লিট দেখায় সেক্ষেত্রে আপনি এভাবে টেনে এগুলোকে বাম দিকে নেবেন। নির্বাচন অফিসের নাম দেখতে পাবেন। আমি যেহেতু রংপুরের, এখানে রংপুর সদর ইসি অফিস দেখাচ্ছে, আপনার ক্ষেত্রে এরকম দেখা।